হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে লেডিস যে বাচ্চাদের জন্য আমাদের pink color আমাদের নতুন একটা সাইকেল আসছে। তো আসলে খুব একটা দারুণ একটা প্রোডাক্ট আমাদের, খুব খুব মানে এখনের সাইকেলগুলি খুব আমাদের মানে ভালো প্রোডাক্টগুলি কোয়ালিটি সম্পূর্ণ এবং কালারগুলিও আমাদের একদম কালারফুলভাবে খুবই বেস্ট কোয়ালিটি আমি যা মনে করি। আর এই প্রোডাক্টগুলি আমাদের খুবই এখন ভালো মানে চলছে। আর এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের দুরন্ত প্রিন্সেস এই প্রোডাক্টটা। তো আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের 16 ইঞ্চি। তো আমাদের প্রোডাক্টটা আজকে আমরা পেয়েছি। তো বিগত কয়েকবার আসছিল, তো আমরা ওইগুলি সেল করেছি। তো এখন আমাদের এগুলি ভালো ফিডব্যাক আসছে। তো প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী, কালার অনুযায়ী আমাদের অপারেশন স্যারদের সবচেয়ে বেস্ট যেগুলি আমাদের বাজারের সাথে মানানসই রেখেই এখন কালারগুলি করা হচ্ছে। যে আমরা এরকমভাবে চাচ্ছি, আমাদের অপারেশন স্যাররা আমরা ডিমান্ড ওইরকমভাবে নিচ্ছে, ওই অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলি করা হচ্ছে। তো আর আমরাও চাচ্ছি কাস্টমারকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এবং কালারফুল প্রোডাক্ট দেওয়ার জন্য। তো এই প্রোডাক্টগুলি আমাদের খুব এক ভালো মানের প্রোডাক্ট। তো আপনারা যদি আপনাদের বাচ্চাদের যে আপনার 5 বছরের ঊর্ধ্বে যারা আছে তাদের জন্য আপনারা নিতে পারেন। আপনাদের বাচ্চারা যারা 5 বছর উপরে আছে তারা আপনারা এটা নিয়ে ইউজ করতে পারবেন আর এই বাচ্চাদের জন্য। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের জন্য আমি ঠিকানা বলে দিব, আমাদের অ্যাড্রেসটা বলে দিব, গুগল লোকেশনও আমি বলে দিব, নাম্বার বলে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলি নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলির সাথে কী কী আছে আমি এটা বলে দিব যে আপনারা কী কী পাবেন। আর এর মধ্যে আপনারা ভিডিওতে দেখছেন এটাতে কী কী আছে, তো আপনারা দেখতে থাকুন। আর এই ভিডিওটা আপনারা যারা নতুনভাবে দেখবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। তো এই যে আমি এটা প্রাইসটা প্রথমে প্রাইসটা বলবো না, পরে প্রাইসটা আমি পরে বলবো। তো আপনারা দেখতে থাকুন, আমি বলি এই সাইকেলটা প্রথমে আমি আপনাকে বলে দিচ্ছি যে সিটগুলি ফোমগুলি একবার খুবই স্মুথলি, খুবই ভালো মানের প্রোডাক্ট। তো আপনারা এই যে পিছনে আমাদের একটা হ্যান্ডেল আছে, তো হ্যান্ডেল, তারপরে যে আমাদের এটার সাথে কিন্তু আমাদের এই যে দেখেন চেন, বাচ্চাদের জন্য কিন্তু আবার একটা স্পেশালভাবে আমাদের এগুলি থাকেই। এই যে চেন বক্স, এই চেন বক্সটা কিন্তু ভালোভাবে থাকে যাতে বাচ্চাদের পাওয়াটা ভিতরে না যায়। আর এই সাইকেলটাতে আমরা সাপোর্টিং চাকা আছে, এই যে সাপোর্টিং চাকা, এগুলিতে কিন্তু লাইট জ্বলে। এই চাকাগুলির পাশে কিন্তু এই যে এগুলি যদি আমরা ইউজ করে রানিং অবস্থায় চাকাগুলি ঘুরে এলে আপনার লাইটিং জ্বলবে। আর এটা হচ্ছে এই যে বডিতে আমরা যে SS body, আমাদের SS স্টিলের বডি, এগুলিতে আমাদের মরিচা টরিচা ধরবে না, কোনো কিছু ধরবে না। আর আপনারা যে এই প্রিন্টগুলি দেখছেন এগুলি কিন্তু আমাদের স্টিকার প্রিন্ট না, তো এগুলি হচ্ছে আমাদের একদম বডি প্রিন্ট, যা এগুলিতে আমাদের রং টং কোনো কিছু আপনার এই যে দেখেন আমি হাতে দিচ্ছি তারপরে উঠতেছে না। তো এগুলি কিন্তু আমাদের একদম বডি প্রিন্ট করা, যা আপনার সহজে আপনার কোনো উঠবে না। তো আপনারা মনে করতে পারেন যে এটাতে স্টিকার দেখে কোনো স্টিকার নেই, তো আপনারা এই প্রোডাক্টগুলি আমাদের থেকে নিতে পারেন। আর তারপরে হচ্ছে যে এই যে দেখেন আপনার এই যে একটা যে সামনে হ্যান্ডেল যেটা, এটা আপনার উপরে নিচু করতে পারবেন। উপরে আবার যে এই যে সিটের এই যে নিচের এই নাটটা যদি লুজ দিয়ে এই নাটটা লুজ দেন তাহলে আপনার আরও উপরে অনেকটা উঠবে। তো আপনার উঁচু নিচু করে আপনার বাচ্চাদেরকে চালাইতে পারবেন। 5 বছরের ঊর্ধ্বে যারা আছেন তারাই এটা নিতে পারেন। তারপর আমাদের এই যে সিটগুলি আমাদের এই যে দেখেন কালারফুল সিট, এই যে দুটোটা আমাদের কালারফুল সিট। আর এই যে আমাদের রিমগুলি কিন্তু অ্যালো রিম, আর বডিতে কিন্তু আমাদের এই যে দেখেন অ্যালো রিমে কোনো আমাদের মরিচে টরিচে কোনো কিছু ধরবে না। আর বডি আমাদের 1 বছরের গ্যারান্টি আছে এই সাইকেলের। আমাদের প্রত্যেকটা দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আমাদের প্রত্যেকটা সাইকেলের উপরে 1 বছরের গ্যারান্টি আছে। তো 1 বছরের ভিতরে যদি আমাদের বডি যদি ইচ্ছাকৃতভাবে ফেটে যায় বা ভেঙে যায়, সেক্ষেত্রে আমরা যাচাই বাছাই করে যদি দেখি যে নিজের ইচ্ছাকৃতভাবে ফেটে গেছে বা ভেঙে গেছে, সেক্ষেত্রে আপনারা রিপ্লেস আপনারা সাইকেল পেয়ে যাবেন আরেকটা। তো আমি আপনাদেরকে এরকম বাংলাদেশে এখন পর্যন্ত কোনো কোম্পানি আসেনি যে 1 বছরের গ্যারান্টি দিয়ে বডি বিক্রি করবে। তো একমাত্র আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি আমাদের 1 বছরের গ্যারান্টি দিয়ে তারপর আমরা বিক্রি করি। তো এরকম কোনো সাইকেল আমি আপনাদেরকে আবারও বলছি, কোনো সাইকেল আপনাদের বাংলাদেশে এখন কোনো কোম্পানি এরকমভাবে দিবে না যে 1 বছরের ভিতরে যদি কোনো কিছু বা যে ইচ্ছাকৃত ফেটে যায় বা ভেঙে যায়, এরকম কারণে কোন সাইকেল আপনাদেরকে দিবে না। তো আমরা দিয়ে থাকি। এবং কি যারা আমাদের পাশাপাশি আছেন শোরুমের পাশাপাশি, তারা আমাদের থেকে সার্ভিসটা পাবেন। আর দূর দূরান্ত যারা সাইকেল চলে যায়, যদি আশেপাশে আপনাদের শোরুম থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুম থেকে আপনারা এই সার্ভিসটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। আর আপনারা যদি কুরিয়ারতে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আপনারা যে আমরা শোরুমটা আমি লোকেশন বলে দিব, তো এখান থেকে যদি নিতে চান আপনারা ওই জায়গা থেকে আপনারা নিতে চাইলে আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনি টাকা যখন আপনি একটা কুরিয়ার কন্ডিশনে আপনি টাকা পে করবেন, পে করে আপনারা কনফার্ম হওয়ার পরে পে করলে আপনারা ওই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে গিয়ে আপনার টাকা পে করতে পারবেন। পে করে আপনার প্রোডাক্ট আপনি নিয়ে যাবেন। আর প্রোডাক্ট যখন ডেলিভারি করবো 100% নিশ্চিত যাতে স্ক্র্যাচ না পড়ে ওরকমভাবে আমরা করে দিই, যাতে যে কোনো প্রান্তে গেলে যাতে কোনো কোরিয়াতে গেলে যাতে স্ক্র্যাচ না পড়ে ওরকম সুন্দর করে পাঠাই। তো আপনারা যারা নেবেন তারা আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে গিয়ে আপনারা এই প্রোডাক্টগুলি দেখতে পারেন। আর আমাদের এই শোরুমটা সব শোরুমে তো অনেক সময় থাকে না, তো আপনারা আমাদের এই শোরুমগুলিতে অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলি থাকে। যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানাটা আর অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, ঢাকা সাইনবোর্ডের পাশেই, আমাদের মাতুয়াইলের পাশেই হচ্ছে আমাদের এই শোরুমটা। তো আপনারা আমাদের শোরুমটাতে আসতে পারেন। আমাদের সাদ্দাম মার্কেট এক নামে সবাই চেনে, সাইনবোর্ড বা মাতুয়াইল হসপিটালটা ঢাকা। আসার পরে যাত্রাবাড়ি এরিয়ার মধ্যে আপনারা যদি আইসা যদি কাউকে বলেন তাহলে এক নামে সবাই আমাদের এই অ্যাড্রেসটা দেখাই দিবে। তো আপনারা আমাদের অ্যাড্রেস অনুযায়ী আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আর আপনাদের বাচ্চাদের জন্য এই কালারগুলি, যারা মেয়ে বাবুদের জন্য এই কালারগুলি যারা কালারফুল আপনারা অনেকেই খোঁজেন, তো আপনারা এইগুলি নিতে পারেন আপনার বাচ্চাদের জন্য। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো এটা প্রাইসটা সম্পর্কে আপনারা বলতে পারেন যে প্রাইসটা তো বললেন না, তো প্রাইসটা অনলি আমাদের দাম বেশি না, দাম হচ্ছে মাত্র অনলি ৮৮০০ টাকা। দাম একদম রিজনেবল প্রাইজে আছে, কোনো দাম কোনো বেশি করা হয়নি। আমাদের কোম্পানি ওই কাস্টমারের উপর ডিপেন্ড করেই সব কিছু মাথায় রেখেই আমাদের এই প্রাইসটা দেওয়া হয়েছে। তো আপনারা বাজারের সকল প্রোডাক্টের সাথে মিল মিশিয়ে আমাদের এই প্রোডাক্টের দাম করা হয়। তো ওই দামটা অনুযায়ী আমাদের দাম একদম রিজনেবল প্রাইজে আছে। তো আপনারা আমাদের এই প্রোডাক্টটা এখন হচ্ছে ৮৮০০ টাকা। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা আমাদের শোরুম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যে কোনো প্রান্তে আমরা কোরিয়ার কন্ডিশনে দিয়ে দিব, আপনারা নিতে পারেন। আর আমাদের ঠিকানাটা যদি আপনি দেখতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের গুগল লোকেশনে গিয়ে দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিয়ে আপনি যদি সার্চ দেন তাহলে আমাদের ঢাকা লোকেশনটা দেখাই দিবে। তো ওই জায়গাতে আমাদের ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে। আপনারা যেটা দিয়ে দেখতে চান, আমাদের প্রোডাক্ট দেখতে চাইলে আপনারা ভিডিও কলে আমাদের প্রোডাক্টটা দেখতে পারবেন আমাদের শোরুম থেকে। তো আপনারা আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তা এই প্রোডাক্টটার মধ্যে আমাদের এই যে দেখেন সামনে কিন্তু আমাদের এই যে ঝুড়ি আছে, সব কিছু আছে। তো প্রোডাক্টগুলি খুবই কালারফুল, খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো আমাদের প্রোডাক্টটা আসছে গতকালকে, তো আমরা সেটিং করে আজকে আমরা ভিডিওটা দিলাম। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের জন্য এখানে শেষ করলাম। যারা আমার ভিডিওটা দেখবেন যদি ভালো লাগে তারা আমাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের নেক্সটে আরও অনেক অনেক সাইকেল আসতেছে, নতুন নতুন কালেকশন। তো আমি সবগুলি প্রোডাক্টে দেওয়ার চেষ্টা করি যে নতুন যেই প্রোডাক্টগুলো আসতেছে আমি প্রত্যেকটা প্রোডাক্টের চেষ্টা করি যে ভিডিও দেওয়ার জন্য। তো আপনার যদি পছন্দ হয় তাহলে আপনারা আমাদের এই দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে আসতে পারেন। তো এখান থেকে আপনারা ডেলিভারি করে নিতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।